So hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই Komaki X one electric স্কুটিটার পাঁচটি হেল্পফুল ফিচার্স শেয়ার করব। তো আপনারা যদি প্ল্যান করেন যে চল্লিশ হাজার টাকায় একটি নন আরটিও ইলেকট্রিক স্কুটি কেনার, তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। So with that being said, let's get started. তো ফার্স্ট যে হেল্পফুল ফিচার এই Komaki X one ইলেকট্রিক স্কুটিটার মধ্যে আছে সেটা হলো এর রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম। তো যদিও এই Komaki X one ইলেকট্রিক স্কুটিটার ম্যানুয়ালে কোথাও মেনশন করা নেই যে এর মধ্যে রিজেন ব্রেক আছে, কিন্তু এই স্কুটিটাকে যখন আমি পাহাড়ে চালাই, আপহিল যাওয়ার সময় এটা বেশি ব্যাটারি কনজিউম করে, কিন্তু আমি যখন এটাকে নিয়ে ডাউনহিল ড্রাইভ করি সেই সময় যখন আমি ব্রেকসগুলো অ্যাপ্লাই করি তো এর রিজেনটা কাজ করে। তো সেই ক্ষেত্রে এই ইলেকট্রিক স্কুটিটা নিজে নিজেই চার্জ হয় যখন এটাকে নিয়ে আমি ডাউনহিল ড্রাইভ করি। তো এটা একটা খুবই হেল্পফুল ফিচার এই Komaki X one ইলেকট্রিক স্কুটির। ইনকেস আপনারা এই স্কুটিটাকে পাহাড়ে চালান বা ট্রাফিকে চালান, সেই সময় ব্রেকস যদি অ্যাপ্লাই করেন তো এটা নিজে নিজে এটা ব্যাটারিটা চার্জ হয়। তো সেকেন্ড যে হেল্পফুল ফিচার এই Komaki X ওয়ানের মধ্যে আছে সেটা হলো এর পার্কিং লাইট। তো আপনারা যদি এর হেডল্যাম্পটাকে যদি সুইচটাকে ফার্স্ট একবার প্রেস করেন তো পার্ক ল্যাম্পগুলো জ্বলে যায়, আর এটা দিলে এর হেডলাইটটাও জ্বলে যায়। তো এই পার্কিং লাইটটা এই স্কুটির মধ্যে খুবই হেল্পফুল। আপনারা ধরেন সন্ধ্যার সময় যদি এটাকে চালান বা অল্প লাইট থাকা অবস্থায় এটাকে চালান, সেই ক্ষেত্রে এই বাল্বগুলো জ্বালিয়ে আপনারা অনেকটা যেতে পারবেন। কিন্তু এর সাথে সাথে এই বাল্বগুলো ব্যাটারিও কনজিউম করে, আর এই বাল্বগুলো হ্যালোজেন বাল্ব, তাই এরা একটু বেশি ব্যাটারি কনজিউম করবে। আপনারা চাইলে এই বাল্বগুলো চেঞ্জ করে এলইডি করে দিতে পারেন। যে হেল্পফুল ফিচার এই স্কুটির মধ্যে আছে সেটা হলো আপনারা যদি এটার বুটের মধ্যে যদি রাতে যদি জিনিসপত্র রাখেন, সেই ক্ষেত্রে বুটে অন্ধকার থাকলে এখানে একটা আপনারা বাল্ব পেয়ে যাবেন। তো এই আলোতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই বাল্বটা যথেষ্ট ব্রাইট যে এই বুটটাকে ইলুমিনেট করে দেয়। তো এই বাল্বটা জ্বালিয়ে আপনারা রাতে এর মধ্যে জিনিস রাখা বা জিনিস খোঁজাটা খুবই সুবিধা। তো এটা একটা হেল্পফুল ফিচার এই স্কুটির মধ্যে। আর তার পাশে আপনারা একটা এমসিবি পেয়ে যাবেন। ধরেন কথার কথা স্কুটিটা যদি হ্যাং মারে, তো আমার এই পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে এখনও সেরকম কোনো ইস্যু আসেনি। আপনারা চাইলে আমার ওনারশিপ রিভিউ দেখতে পারেন পাঁচ হাজার কিলোমিটার এই স্কুটিটা চালার পরে। তো সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। তো এখনও পর্যন্ত কোনো ইস্যু আসেনি, কিন্তু হ্যাঁ যদি ইনকেস যদি এই ইনস্ট্রুমেন্ট কনসোলটা হ্যাং হয় তো সেই ক্ষেত্রে এটাকে আপনারা অফ করে দিয়ে আবার অন করলে স্কুটিটা আবার নিজে নিজে পাওয়ার পেয়ে যাবে। তো তো ফোর্থ যে হেল্পফুল ফিচার এই Komaki X one ইলেকট্রিক স্কুটির মধ্যে আছে সেটা হলো এর কিলেস এন্ট্রি। তো আপনারা চাইলে এই চাবির দ্বারাও স্কুটিটাকে চালাতে পারেন বা টোটালি চাবি ছাড়া কিলেস এটাকে চালাতে পারেন লাইক আদার electric scooter. তো এটার মধ্যে আপনারা একটা বাটন পেয়ে যাবেন যেটা দিয়ে স্কুটিটা লক হয়ে যায়, আর এটা দিয়ে স্কুটিটা আনলক হয়ে যায়, আর মাঝখানের সুইচটা দিয়ে স্কুটিটা পাওয়ার অন হয়। তো একবার যদি আপনারা এটা দিয়ে পাওয়ার অন করেন, এখন এটা পার্ক মোডে আছে, যে কোনো একটা ব্রেক বা এই সুইচটা ক্লিক করলেই এটা রেডি হয়ে যাবে। তো এখন আপনারা এটাকে অ্যাক্সিলারেট করে এটা নিয়ে এগোতে পারবেন উইদাউট ইউজিং the কি। তো এটা একটা খুবই হেল্পফুল ফিচার এই Komaki X ওয়ানের। আপনারা চাইলে উইদাউট কি এটা আপনারা পকেটে রেখেও এই স্কুটিটাকে অপারেট করতে পারবেন। আর ফিফথ যে হেল্পফুল ফিচার এই স্কুটির মধ্যে আছে সেটা হলো এই স্কুটিটা এমনভাবে ডিজাইন করা আছে যে আপনারা সামনে অনেকটা স্টোরেজ স্পেস পেয়ে যান। এখানে আপনারা মোবাইল বা পার্স এগুলো রাখতে পারবেন। এখানে আপনারা দু লিটারের একটা জলের বোতল রাখতে পারবেন। এখানে একটা হুক পেয়ে যাবেন। আর এর বুটের মধ্যেও অনেকটা স্পেস প্রোভাইড করা হয়েছে। তো হ্যাঁ, এই Komaki X one electric স্কুটিটার মধ্যে অনেক আপনারা স্টোরেজ স্পেস পেয়ে যান। আর এর যে গার্ড আছে, এর মধ্যে দুটো গার্ড আছে। এটা ফ্রি গার্ড যেটা আমাকে দিয়েছে অনলাইনে কেনার জন্য। তো
তো এগুলোই ছিল কিছু হেল্পফুল ফিচার যেটা এই Komaki X one electric স্কুটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর রিগার্ডিং আরও অনেক ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা চেক আউট করতে পারেন। তো ওভারঅল চল্লিশ হাজারের মধ্যে যে ফিচার্স এটা প্রোভাইড করে which is sufficient, আর যেগুলো ভাইটাল জিনিস সেগুলো সবই এই স্কুটির মধ্যে দেওয়া আছে। So thanks for watching this video. I wish to see you in the next one.